বসর হাফি আল্লাহর অলির জীবনী আমি পরে দেখলাম তিনি সারা দিন মত পান করতেন প্রতিদিন সরাব পান করে আবার লুট হয়ে যাইত প্রতিদিনের মতো সরাব পান কইরা বসর হাফি যখন রাস্তা দিয়া বাড়ির দিকে আসতেছে এমন সময় দেখা যায় তার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে না হেলিয়া দুলিয়া হাঁটতেছে যারা মদ পান করে সরাব পান করে দেখবেন এদের শরীরের ভারসাম্য ঠিক থাকে না বসর হাফি শরাব পান করি সে যখন মাতাল অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতেছে আর শরীরটা গড়াগড়ি করতেছে হেলিয়া দড়িয়ে পড়তেছে এক পর্যায়ে শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে নাই টাস করে মাটিতে যখন পড়ে গেল এমন সময় বসর হাফি দেখতেছে তার চোখের সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে ওই কাগজের টুকরার মধ্যে লেখা বসর হাফি যখন কাগজের মধ্যে দেখতেন আল্লাহর নাম লেখা বিসমিল্লাহ আল্লাহ শব্দটা তার চোখের মধ্যে যখন পড়ছে মাতাল অবস্থায় বসর হাফি ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়া এই কাগজের মধ্যে যে ধুলা ছিল ধুলাটারে পরিষ্কার করে আল্লাহ নামটার মধ্যে টুটের মধ্যে ইন্নাত চুম্বন দিছে মাতাল অবস্থায় বসর হাফি ওই কাগজ টুকরাটার মধ্যে চুমা দিয়া কাগজটারে যতন কইরা আর বাড়িতে যায় নাই বসর হাফি একটা দৌড় দিয়া তিনি বাজারের মধ্যে যাইয়া আতরের দোকান খুঁজে বের করলেন একটা আতরের দোকান খুঁজে বের গো এই কাগজটার উপরে সুন্দর করে তিনি আতর মাখায়া সুগন্ধি লাগাইলেন বিসমিল্লা নামের সম্মানে ওই নামটার উপরে আতল লাগাইয়া সুগন্ধি ছড়াইয়া এই কাগজটা ঘরের মধ্যে নিয়ে আসলো বসর হবে ঘরের মধ্যে আইসা কয় আমি তো সারা জীবন মদ পান করি এখনো মদ পান করি কিন্তু এই পবিত্র নামটা আমি আমার মধ্যে তো রাখতে পারি না এটা উঁচু একটা জায়গার মধ্যে রাখতে হবে দেখেন একজন সরাবপুর মদ পানকারী ব্যক্তি বিসমিল্লাহ নামটাকে দেইকা সম্মান করছে ইজ্জত করছে রে ওই নামের সম্মান বজায় রাখতে যাইয়া ঘরের উপরে একটা সাদ ওই সাদ সাদের মধ্যে শামসাইদের মধ্যে বিসমিল্লা নামটা সুন্দর করে যতন করে রাইকা দিছে বসর হাফে বাজান রে ওই নামের সম্মান দিয়া কাগজটা যত্ন কইরা রাখছে গো উপর দিকে দেখা যায় বসর ঘরে বৈশা আবারও সে মতপান করতে যায় ওই দিকে দেখা যায় তিনি যে এলাকার মধ্যে বাস করেন ওই এলাকার একজন বুজুর্গ আল্লাহর ওলি তিনি মুরাকাবা মুশাহাদা কইরা রাতের বেলা ঘুমের ঘরে গেলেন

শিয়ার আল্লাহর আমরা কি ভুলে গেলাম ওলি আল্লাহর নাম ইতিহাসে আজও তারা চির আমরা কি ভুলে গেলাম ওলি আল্লাহর নাম ঠিক কিনা না বাজান আমি যদি এই ছেলেটা এখন দাঁড় করে কই কিরে মনা কসাম তোর বাপের নাম কিতা হে অমুক মিয়া যদি কইরে বাবা কসাম তোর দাদার নাম কিতা সে বলতে পারবে অমুক মিয়া যদি তারে আমি কই বাবা কসাম জি তোর দাদার বাপের নাম কিতা হারবনি না খালি ইয়ে করে আমি যদি কেন যতই মানুষ আসল প্রত্যেকটা মানুষে যদি আমি কই যে কোনচান আপনার দাদার বাপের নাম কিতা সবাই কই পারবনি

শাহজালাল বাবার মাজার মার হাবা দেখেন ছোট্ট একটা দুধের বাচ্চা পর্যন্ত বাবা শাহজালালের নামটা জানে তিনি আল্লাহর ওলি সিলেটের ভূমিতে শুয়ে আছেন কিন্তু ওই ছেলেটা তার দাদার নাম বলতে পারে না দাদার বাপের নামটা বলতে পারে না কথা কোন ঠিক না ঠিক বাবা শাহজালাল আমাদের জেনারেশন থেকে কয়সিরি আগে দুনিয়া থেকে গেছেন কমের মধ্যে 5 থেকে 600 বছর হবে 500 বছর আগে বাবা শাহ জনাল দুনিয়ার জমিনে তারিকতের মোশাল উরাইয়া তিনি পর্দা করেছেন আজও পর্যন্ত ওই নামটা আশেকদের অন্তরের মধ্যে গীতে আছে কিন্তু আমাদের চাছির পাশে আগে যারা আসতেন এদের নাম পর্যন্ত আমাদের মুখস্থ নাই মনে নাই তাদের নাম কি ছিল তারা কোন বারে ছিল এটা পর্যন্ত আমরা জানি না কিন্তু বাবা শাহাজারার নামটা আমরা জানি কেন জানি ওনার জীবন एवं কর্ম ছিল আল্লাহ আল্লাহর নবীর প্রেমে উৎসর্গ আর আমাদের পূর্বপুরুষরা যদিও মুসলমান ছিলেন এরা হাত বাজার করছে খাবার দাবার খাইছে দুনিয়াদারি করছে আর কিছু না এর লেগে এরা নাম পর্যন্ত মুচ্ছা গেছে আর আপনি যদি এখনো যদি সমাজের মধ্যে কিছু ভালো কাজ কইরা যান নেক আমল কইরা যান আল্লাহর ওলি রূপে যদি দুনিয়া থেকে যাইতে পারেন আপনি মরে যাবার পরেও আপনার নামগুলা ইতিহাসের পাতায় অমর হইয়া থাকবে কথা বলেন ঠিক না বেঠি এই জন্য মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে তাদের কবরের দেহ পচার আগে বাস পচে যায়

এটা মুমিনদের গুণা বলি মুমিনদের সম্মান কষ্ট হইতেছে বসর হাফি আল্লাহর অলি সরাফরান করতেন কিন্তু হাজারটা খারাপ কাজের ভিড়ে একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার হাজারটা অপরাধ দায়িকা দিছে বুজুর্গ আল্লাহর অলি স্বপ্নে দেখতেছেন কে যেন এসে বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করে নিছে উনি স্বপ্ন থেকে জাগ্রত হইয়া তাই মনে করছো যে তাবুল তাবুল শুনে দেখছি এ আর দিন মত খাই এর আল্লাহ বন্ধু বানাইতো আল্লাহর অলিটা বিশ্বাস করে না বুজুর্গ আল্লাহর অলি উনি বিশ্বাস করে না না এটা মনে ঘুমের সান্দে মনে হয় আল্লাহ তালা মনে দেখছি আর নাইলি তেমন আবুল তাবুল দেখছি আর দিন বেটা মত খাই এক এমনি আল্লাহর অলিব ই চিন্তা করি আল্লাহর অলি বুজুর্গ অলি তিনি আবার ওনার চোখে ঘুম আসছে একই রাতের মধ্যে আবার ঘুম আসলো চুকটা বন্ধ করার সাথে সাথে তিনি দেখতেছেন কে যেন অদৃশ্য থেকে আইসা বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধু রূপে গ্রহণ করে নিছে তিনি আবার সব কষ্টে উঠছে ও কি তার মত খাই এর আল্লাহ বন্ধু বানাইব কেমনে উনি বিশ্বাস করে না এরকম ভাবে বুজুর্গ আল্লাহর ওলি একবার দুইবার তিনবার একই সব দেখার পরে চতুর্থ বার যখন তিনি আবার স্বপ্নের গড়ে গেলেন দেখা যায় কে যেন বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করছে তখন স্বপ্নের গড়ি ওই বুজুর্গ আল্লাহর জানতে চাইলেন সে তো সরাব কর সে তো মত পান করে আল্লাহ কেমনে সরাব করলে বন্ধু বানাইলো। তখন অদৃশ্য থেকে বলা হচ্ছে হে আল্লাহর অলি এ বুজুর্গ আল্লাহর বান্দা বসর হাফি যদি শরাব পান করে সে আল্লাহর নামকে সম্মানিত করেছে বিসমিল্লা নামের সম্মান দেয়া ওই নামের মধ্যে সুগ্রাম ছড়াইছে ওই নামের মধ্যে আতর মাখাইয়া সুগন্ধি লাগাইছে এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধ ঢেকে রাইখা তার অন্তরের ময়লা পরিষ্কার করে দিয়া তার অন্তরের মধ্যে আমার আল্লাহ এসকের বাতি জ্বালাইয়া দিছে

আমরা কলহা কলুষিত তাই আল্লাহ হায়াত দালাশ করুক আমিন কোন আমিন শুনেন মনোযোগ দিয়ে পরে মত মনে যেই কথাটা বলতে চেয়েছিলাম মনে আছে নি? বুজরুগো আল্লাহর ওলি তিনি জানতে পারলেন বসর হাবিব মদপান করলে ও একটা ভালো কাজ করছে বিসমিল্লাহ নামের মধ্যে আতর মাখায় সুগন্ধি লাগাইছে এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধে ক্ষমা করে দিছে একটা ভালো কাজ করার কারণে এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ কই বান্দা তুমি যদি হাজারটা অপরাধ করো হাজার পাপ করলেও আমি আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না আল্লাহ কই লা তাক না তুমির রহমাতিল্লাহ বান্দারে তুই পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও যখন আমি আল্লাহর কাছে তওবা করস আমার নাম রহমান আমার নাম রহিম আমার নাম গাফফার ওই নামের গুণে আমি তোদেরকে ক্ষমার দৃষ্টিতে দেইখানে আল্লাহ পাখির নিরানব্বইটা নামের মধ্যে নিরানব্বইটা সিফতি নামের মধ্যে তিনটা গুণবাচক নাম একটা গাফফার একটা রাহমান একটা রাহিম গাফফার শব্দের অর্থ ক্ষমাকারী রাহমান শব্দের অর্থ দয়ালু রাহিম শব্দের অর্থ দয়ালু খুব মনোযোগ বান্দারা গুনা করলে গাফফার নামের গুণে আল্লাহ ক্ষমা করে রাহমান নামের গুণে আল্লাহ দয়া করে রাহিম নামের গুণে দয়া করে এখন প্রশ্ন হলো হুজুর নাম তো দুইটা একটা রাহমান একটা রাহিম অর্থ একটা কে অর্থ একটার কারণ হলো রাহমান নামের অর্থ দয়ালু রাহিম নামের গুণের তো দয়ালু রাহমান নাম দিয়ে পাক সবাই দয়া করে

এরপরে বৃষ্টি যদি আয় হিন্দুর গোর মুসলমানের গোর পাশাপাশি থাকে একই গ্রামের মধ্যে আছে না বৃষ্টি আইলে কি খালি হিন্দু বেড়াতে চালো মুসলমান বেড়াতে চালো মেঘ করে না হিন্দু বেড়াতে চালো করে ইদে লোক আল্লাহ রহমান নামের গুণ আল্লাহ রহমান নাম দিয়া আল্লাহ সবাই দয়া করে এখানে কোন জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা আস্তিক নাস্তিক যাতা আছে আল্লাহ বান্দা হওয়ার কারণে আল্লাহ সবাই রে রহমান নামের গুণে দয়া করে আর রাহিম নামের গুণে আল্লাহ পাক শুধু মুমিনদেরকে দয়া করে এই দুইটা নামের অর্থ একটা কিন্তু প্রয়োগের ক্ষেত্রে রাহমান নাম দিয়ে আল্লাহ সবাই দয়া করে আর রাহিম নাম দিয়ে আল্লাহ শুধু মুমিনদেরকে দয়া করে সুহান আল্লাহ আর গাফান নামের গুণে আল্লাহ বান্দার গুনা ক্ষমা করে আমরা যে অপরাধ করি আমরা যে ফাফ করি যখন আমরা আল্লাহর কাছে তৌবা করি যে আল্লাহ গো আমরা অপরাধ করছি গুনা করে নিছি আল্লাহ তুই মাফ করে দেবো তখন আল্লাহ কয় যাক আমার বান্দা গুনাহ কইরা তো অনুতপ্ত হইছে আমার কাছে তো ভুল স্বীকার করছে ভুল স্বীকার করার কারণে আল্লাহ কয় যা তোর মাফ করে দিলাম আর হাদিস শরীফে রাসূল বলেছেন হাদিস শরীফে দয়াল নবী বলেন যে তোমরা পাপ করতে করতে যদি জমিন থেকে আসমান পর্যন্ত বইরা লাও জমিন থেকে যদি আসমান পর্যন্ত গুনাহ কইরা বইরা লাও ওই মুহূর্তে যদি আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা করে নবী বলেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে সুবহানাল্লাহ

কারণ বান্দার চুকের পানিটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় দেখবেন আমরা যখন নদীর মধ্যে ঢেউ সমুদ্রের মধ্যে ঢেউ উঠে নদীর ঢেউ সমুদ্রের ঢেউ দেখার জন্য দেখবেন আমরা নদীর পারে গিয়া দাঁড়াই সমুদ্রের পারে গিয়া দাঁড়াই যাই বা ইডি দেখতে কেমন লাগে দেউগুলা দেখলে আমরা পারে বৈসা বিশা উপভোগ করি অনেকে কবিতা লেখে ছন্দ লেখে কথা কোন ঠিক না নদীর ডেউনিয়া কতজনে কত ছন্দ লেখে কত কবিতা লেখে কারণ আমাদের কাছে ভালো লাগে এই জন্য কলম হাতে নিয়া নদীর ঢেউ সমুদ্রের ঢেউ উপভোগ করি আমরা কাছে ভালো লাগে আর আমার আল্লাহর কাছে ভালো লাগে ওই মুহূর্তটা আল্লাহর বান্দারা যখন চোখের পানি সমান সাইরা কান্দে ওই পানিটা যখন আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে পইরা ঢেউ খেলে আল্লাহ কয় ওই জিনিসটা উপভোগ করতে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় আমার বান্দাগুলা যখন দুইটা চোখের পানি ছাইরা ছাইরা এই জন্য আমার নবী বলছেন তোমরা হাসবা কম কানবা বেশি বুজুর্গ ব্যক্তিদের জীবনী পরে দেখেন তারা সব সময় চুখের পানি চাহিদা কানতেন তারা অট্ট হাসি হাসতেন না মাঝে মধ্যে তারা মুস্কি হাসতেন কিন্তু বেশিরভাগ তারা হাসি হাসতেন না তারা মুস্কি হাসতেন আর বেশিরভাগ তারা কান্নাকাটি করতেন বন্ধু বসর হাফি আল্লাহর অলি তিনি সরাব পান করলো তার জীবনে একটা ভালো গুণ ছিল এই জন্য কোন মানুষকে কোনো দিন নিন্দা করতে নাই আমার চোখে আপনি খারাপ হইলেও আপনার একটা ভালো কাজের গুণে আল্লাহ তালা আপনার সারা জিন্দিগির গুনা মাফ কইরা দেয় আল্লাহ आमदार এত ভালো রাখছে আমরা যে এত ফাফ করি এত ফাফ করার পরেও দেখেন আল্লাহ आमदार সুস্থ রাখছে আল আমরা মানুষের অবগোচরে লুকাইয়া লুকাইয়া কিছু পাপ যে করি আমরা এমন কিছু পাপ করি একটা পাপ যদি সমাজে প্রকাশ করা হয় লজ্জায় এই মুখটা আর সমাজে দেখাইতে পারতাম না না মিছা কইলাম আমার আপনার জীবনে এমনও ফরাত আছে এমন কিছু গুনাহ আছে একটা পাপ যদি খালি প্রকাশ করা হয় আমরা এই মুখটা লজ্জায় আর দেখাইতাম না এরপরে দেখেন আমার আল্লাহ কত দয়াবান আমরা যে হাজারটা অপরাধ করি এতগুলো অন্যায় করি এর ফলে আল্লাহ আমরা হাজারটা অপরাধে দায়িত্ব রাখছে কেন আমরা সারা দিনে ২৪ ঘন্টার মাঝে যদি সাড়ে তেইশ ঘন্টা অপরাধ করি আধা ঘন্টা সময়ের ভিতরে এক সেকেন্ড যদি আল্লাহর একটা ভালো কাজ করি এই একটা ভালো কাজ করার কারণে আল্লাহ আমরা হাজারটা অপরাধে দায়িত্ব দেয় এই জন্য ভাই আমার সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ যে প্রতি দয়া করুন এই শুকরিয়া দায় বৃতেই শেষ করতে পারব না না মিসা কইলাম বাবাজিরা আমার বন্ধুরা আমার बुजुर्ग আল্লাহর ওলি তিনি যখন জানতে পারলেন বছর হাফিকে আল্লাহ বন্ধু রূপে গ্রহণ করেছেন একটা বড় কাজ করার কারণে তখন ওই बुजुर्ग আল্লাহর ওলি তিনি বসর হাফিকে এই সংবাদটা দেওয়ার জন্য তিনি রোয়ানা হয়ে গেলেন বসর হাফির বাড়ির উদ্দেশ্যে বন্ধু বসর হাফির বাড়ির উদ্দেশ্যে তিনি রোয়ানা হয়ে গেলেন বাবাজিরা আমার বন্ধুরা আমার বসর হাফির বাড়ির উদ্দেশ্যে রোয়ানা হয়ে গেলেন বুজুর্গ আল্লাহর ওলি গভীর মনোযোগ মনোযোগ বসর হাফি আল্লাহর ওলি তিনি যখন বাড়ির মধ্যে মতপান পান করতে ব্যস্ত বসর হাফি মতপান পান করা ব্যস্ত এমন সময় বুজুর্গ আল্লাহর ওলি বসর হাফির বাড়ির কাছাকাছি সংবাদটা নিয়ে যাচ্ছেন এমন সময় ওই আল্লাহর ওলিকে দেখার পরে আশেপাশের লোকজন ধারণা করতেছে যে বুজুর্গ আল্লাহর অলি মনে হয় বসে ভাবির বাইদ গেছে মদ খাইবে লাগে এরা ফয় সব বনাস এবারে তো আমরা বালা মনে করতাম রে এবারে যে আজকে মদ করে বাইর গেছে গা তাইন মনে মদ খাইবে লাগে শুন নাউজুবিল্লাহ বল আমাদের মেন্টালিটি এরকমই অনেকে আমরা ধারণা করি অনেকে আমরা ধারণা করি যে না যাই না না শুন না একটা মানুষের উপর একটা কথা তুলে দিই আসেন এমন

কি ওই লোকটা সম্পর্কে আমার হইব এমন না না অনেক লোক আছে একজন আরেকজন মন্তব্য করে তামসা করে এগুলা দিবতের সামিল এগুলা থেকে আমাদেরকে বাঁচতে হবে কথা কোন ঠিক না মিঠি তখন এরা মনে করছে যে এই বুজুর্গ আল্লাহর অলি তাইন মনে মত পেয়ে লেগে গেছে এরা আলগার থেকে এটা ধারণা করছে কিন্তু আল্লাহর অলি ওই বসর হাফিকে সংবাদটা দেওয়ার জন্য উনি গেছেন গিয়া ডাক গেছেন বসর হাফি কি বাড়িতে আছেন একটু বের হন আমি একটা সংবাদ নিয়ে আসছি তখন ওই বসর হাফি তো মদ খেয়ে আসে লুডুই ভিতর থেকে একজনে ডাকতে কইতেছে কয় তাইন মাতাল অবস্থায় আছে উনি এখন দেখা করতে পারবে না তখন এই বুজুর্গ আল্লাহর আলী বলতেছেন তার কানে গিয়ে বলে দাও চুপে চুপে বলে দাও যে একজন ব্যক্তি আপনার সঙ্গে জরুরি একটা বার্তা নিয়ে আসছে সাক্ষাৎ করার জন্য তখন ওই সংবাদটা ভিতরে যাওয়ার পরে বসর হাফি মাতাল অবস্থায় জানতে চাইলো যে বাহিরের লোকটাকে গিয়ে বলো উনি কার পক্ষ থেকে বার্তাটা নিয়ে আসছে তখন তার প্রতিনিধি বাহিরে আসলো যে বার্তাটা কার পক্ষ থেকে আসছে বুজরুগো আল্লাহর ওলি ডাক দিয়া কয় বার্তাটা এসেছে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ হতে হতে আপনি গিয়ে বলেন যে জরুরি বার্তা আমি তার সঙ্গে কথা বলবো এই সংবাদ যখন ভিতরে গেছে গো বসর হাফিজ যখন জানতে পারলো যে আল্লাহর পক্ষ থেকে বার্তা এটা শুনলাম এখন সে মাতাল হইলে ঘুম থেকে উঠছে সে বিছানা থেকে উঠা আস্তে আস্তে বাহির হইয়া দেখতে যে একজন বুজুর্গ মানুষ তার বাড়ির সামনে কি ব্যাপার আপনি কেন আসছেন তখন ওই বুজুর্গ আল্লাহর অলি কয় বসর হাফি আমি আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা পেয়েছি আল্লাহ পাক তোমাকে বন্ধু রূপে গ্রহণ করে নিছে বসর হাফি মারছে বসর হাফি মারছে এবারে দমক

তুমি নগণ্য হলেও তুমি অসাধারণ একটা মানুষ তুমি হাজারটা অন্যায় করলেও তোমার জীবনে কোনো একটা ভালো কাজ করেছো কি আর ভালো কাজ করলাম তখন বুজুর্গ আল্লাহর কয় দেখো তো তুমি মনে করে তুমি মাতাল হইয়া বাড়িতে যাওয়ার সময় একদিন রাস্তার মোড়ে একটা কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম লেখা পাইছিলেন তখন বসর হাবি কয় হ্যাঁ পাইছি কি করছিলা বসর হাবি কয়ে আমি এটা বাজারে নিয়ে এই কাগজটার মধ্যে আতর মাখাইয়া সুগন্ধ লাগাইয়া আমার ঘরের সানসাইডের উপরে আমি সুন্দর করে যত্ন করে রাখছি বুজুর্গ আল্লাহর অলি ডাক দিয়া কয়ে বসর হাফিরে ওরে বসর হাফি তুমি নিজে ও জানো না বিসমিল্লা নামের সম্মান দেওয়ার কারণে তুমি ওই নামটার মধ্যে সুগন্ধ লাগানোর কারণে আমার আল্লাহ তোমার অন্তরের মধ্যে এসকের বাতি জ্বালাইয়া দিছে তুমি হাজারটা অপরাধ করলেও এই একটা ভালো কাজ করছো আমার আল্লাহ তোমার হাজারটা অপরাধের ঢাইকা দিছে হুজুর বসর হাফি ডাক দিয়া কই হুজুর সত্যি যদি আপনি আমারে ওই সংবাদ দিয়া থাকেন আল্লাহ যদি সত্যি আমার গুনাহ মার্জনা করে থাকে তাইলে হুজুর আমার জীবনে তো ভুলের কোন সীমা নাই আমার জীবনে তো অনেক পাপ করেছি আমার জীবনে বহু পান করেছি আমার মতো একটা নগণ্য মানুষকে আল্লাহ যদি একটা ভালো কাজ করার কারণে যদি ক্ষমা করতে পারে তাইলে হুজুর আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে জিন্দগিতে আমি আর কোনদিন শরাব পান করব না আরো জোরে জোরে করল আল্লাহ একবার তুমি পরশ আমি লোহা ও পাই ওরে পরশের কিরণে লোহা স্বর্ণদেও বানাই গো শীত এই ভিজ্ঞা চাই তোমার প্রেমাগুণে আমায় পইরা করো সাই বাজান রে মুরুব্বির একটা কথা বলে সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে সর্বনাশ ঠিক না বেটে সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ লোক ভালো হতে সময় লাগে না বন্ধু বসর হাফি একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার হাজারটা অপরাধে ডাইকা দিছে আর ওই প্রমাণটা দেওয়ার জন্য একজন বুজুর্গ ব্যক্তিকে আমার আল্লাহ এটা আদিষ্ট করেছেন ওই বুজুর্গ ব্যক্তি বসর হাফি হাফিজের কাছে সংবাদ দেওয়ার কারণে সত্যি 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 বসর হাফি হাজারটা অপরাধ করার পরেও এবার তৌবা করেছে যে জিন্দগিতে আর কোনোদিন আমি শরাব পান করব না এই অনুতপ্ত হইয়া বসর হাফি পাঁচ অক্ত নামাজের মধ্যে মাসগুল হয়ে গেল তাহার যুদের নামাজ পড়ে পড়তে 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 বসর হাফি ওনার জীবনে যতদিন পাইচা গেছে ওনার পায়ের মধ্যে জুতা রাখে নাই তিনি খালি হাঁটতো তখন তাকে এলাকার লোকজন জিজ্ঞেস করলো বসর হাফি তুমি যখন মদ পান করেছো তখন তো তোমার পাও থেকে জুতা সরে নাই এখন দেখছি তুমি জুতা পরো না কারণটা কি বসর হাফি কয় আমি নামাজের মধ্যে এমন মজা পাইছি নামাজ পইরা আমি জানতে পারলাম আল্লাহ তালা জমিনদারে নামাজের জন্য মসল্লা বানাই দিছে যেই জমিনটাতে বসে আছি ওই জমিনটাকে আমার আল্লাহ নামাজের জন্য মসল্লা বানাইয়া দিছে বসর হাফিলুকদেরকে বলে যেই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বিছানা বিছাইয়া রাখছে রে আল্লাহর বিছানো বিছানার মধ্যে আমি জুতা পাও দিয়া হাঁটা এটা বিয়াদবি ছাড়া অন্য কিছু মনে করি না এই জন্য তার জীবনে যতদিন দুনিয়াতে বাইচা গেছেন বসর হাফি জুতা ফিন্দা কোনোদিন হাটেন নাই আর জুতা ফিন্দা না হাঁটার কারণে তারে হাফি বলা হয় হাফি শব্দের অর্থ হলো যারা খালি পায়ে হাঁটে হাফি শব্দের অর্থ যারা জুতা সারা খালি পায়ে হাঁটে তাদেরকে বলা হয় হাফি এই বসর হাফি উনি এই জন্য হাফি বলা হয়েছে তার জীবনে যতদিন বাচ্চা গেছে উনি ইসলাম ধর্মের সাহস পাওয়ার পরে নামাজের মজা পাওয়ার পরে উনি এই জমিনের উপরে আর জুতা পাও দিয়ে কোনোদিন হাঁটছে এটা ওনার তাকুয়া ছিল সুবহান আল্লাহ কল এরপরে উনি যখন খালি পাবে এই বসর হাফি আল্লাহর ওলি বলে সাব্যস্ত হওয়ার পরে মানুষ তাকে চিনে না কিন্তু ওই এলাকার পশু পাখি পর্যন্ত তার চিনছে আল্লাহর ওলি রে কেমনে চিনছে আমি ওনার জীবনী পরে দেখলাম উনি যত জীবন বাইচা গেছেন দুনিয়ার উপরে কোনদিন কোন একটা পশু পাখি রাস্তার উপরে যেই রাস্তা দিয়ে বসর হাতে চলাফেরা করতেন ওই রাস্তার উপরে কোনো দিন লেদাইছে না ময়লা দিছে না আল্লাহ আকবার বলবেন না বসর হাফি যতদিন দুনিয়ার মধ্যে বাইচে গেছেন ওই রাস্তা দিয়ে যতদিন পশু পাখি চলাফেরা করছে এরা কোনোদিন রাস্তার উপরে নির্দিষ্ট জায়গা ছাড়া ময়লা দিছে না এরপরে হঠাৎ একদিন দেখা যায় হঠাৎ একদিন দেখা যায় একজন গৃহস্থ তার গৃহপালিত গরু নিয়ে যখন রাস্তা দিয়া যাচ্ছে হঠাৎ করে দেখা যায় তার একটা গরু রাস্তার মধ্যে ময়লা ফেলে দিয়েছে তখন এলাকার লোকজন আইসা ওই গৃহস্থকে বলতেছে কিরে ভাই তোমার গরুর এত বড় সাহস জীবনে দেখলাম না বসর হাফিল এলাকার মধ্যে কোনো গরু ছাগল পশু পাখি রাস্তার উপর ময়লা ফেলে নাই তোমার এই পশুটা রাস্তার উপর ময়লা ফেললো কেন গৃহস্থর ডাক দেয়া কয় হে এলাকার বাইরা বসর হাফি যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেন তাইলে আমার গাবি কোনদিন রাস্তার মধ্যে ময়লা ফেলে দিত না যেহেতু আমার দাবি রাস্তার উপরে ময়লা ফেলে দিয়ে প্রমাণ হয়েছে বসর হাফি নিশ্চয়ই ইন্তেকাল হয়ে গেছে দুনিয়ায় থাকা অবস্থায় আমার গাবি কোনোদিন রাস্তার মধ্যে ময়লা দিত না ময়লা যেহেতু দিয়ে দিছে নিশ্চই আল্লাহর অলি বসর হাফি এই দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন ওনার ইন্তেকাল হয়েছে সত্যি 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 গো খুসকইরা দেখা যায় খুসকইরা দেখা যায় বসর হাফি সত্যি সত্যি ওনার ইন্তেকাল হয়ে গেছে

কোনো মানুষই সাধারণ অসাধারণ আপনি হয়তো একজন মৎস্য ব্যবসায়ী হতে পারেন আপনি একজন তরকারি ব্যবসায়ী হতে পারেন আপনি একজন অটোরিকশা চালক হতে পারেন আপনি একজন সিএনজি চালক হতে পারেন আপনি একজন মোটর গাড়ি ড্রাইভ করতে পারেন আপনি একজন মুদিমালের ব্যবসায়ী হতে পারেন আপনি একজন কাঠমিস্ত্রি হতে পারেন আপনি একজন রাজমিস্ত্রি হতে পারেন ছোট্ট একটা কর্ম যদি আপনার হয় পানের দোকানদার যদি হয় ওই ব্যক্তিটার আত্মা যদি শুদ্ধ হয় আমার আল্লাহ তাকেও বান্দা থেকে বন্ধু বানাইতে পারে এই জন্য কোন মানুষকে কখনো অপমানের চোখে দেখতে নাই অবজ্ঞার চোখে দেখতে নাই কারণ মেন ক্যান নট লিভ এলো মানুষ একাবাস করতে পারে কথা কোন ঠিক না